আল্লাহ তাআলার নাম এবং গুণ বিশ্বাস করা। আমাদের প্রত্যেকেরই নাম আছে, স্বতন্ত্র নাম, আবার একাধিক নামও আছে। আল্লাহ রব্বুল আলামিন তার আছে, আমরা একটা হাদিসে জানি 99টা নাম, কিন্তু হাদিস সবগুলো একত্রিত করলে দেখা যায় আরো বেশি নাম আছে। এত নাম কেন আল্লাহর? কারণ আল্লাহর একটা গুণ একটা নাম, একটা গুণ একটা নাম। যত আল্লাহর গুণ তত নাম। মানুষেরও এরকম হয়। যেমন আমার নাম শহিদুল ইসলাম, আবার এখন আমার নাম খতিব, খুতবা দিচ্ছি। আমি যদি আপনার মসজিদে ইমামতি করি তাহলে আমার নাম কি ইমাম? আমি যদি শিক্ষকতা করি তাহলে আমার নাম কি শিক্ষক? এরকম যার যত গুণ, আপনি ব্যবসা করেন আপনার নাম ব্যবসায়ী, এরকম যার যত গুণ তার তত নাম। আল্লাহ তাআলার রয়েছে অনেক গুণ, আল্লাহর যত গুণ তত নাম। ওই আল্লাহর গুণগুলোকে বিশ্বাস করতে হবে আর আল্লাহর নামগুলোকে বিশ্বাস করতে হবে। এইটা 3 নম্বর আল্লাহর হক। দলিল নেন, আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম আছে, তোমরা আল্লাহ তাআলাকে সেই সুন্দর নামে রাখো, আর আল্লাহর নামের ব্যাপারে যারা বাঁকা পথে চলে তাদেরকে বর্জন করো। আল্লাহর সুন্দর নাম কি? আল্লাহর নাম গফফার, অধিক ক্ষমাশীল। তুমি আল্লাহকে বলো, আল্লাহ ওই নামের ওসিলায় আমাকে ক্ষমা করো। আল্লাহ আপনার রাজ্জাক, তুমি অভাবে পড়লে আল্লাহকে বলো, আল্লাহ তোমার নাম রাজ্জাক, রিজিক দাতা, ওই রিজিক দাতার নামের ওসিলায় আমাকে রিজিক দান করো। আল্লাহর নাম হলো মতিন, আল্লাহর নাম হলো রহিম, আল্লাহর নাম হলো রহমান, দয়ালু। তাহলে তুমি বলো, হে আল্লাহ তোমার ওই নামের ওসিলায় আমাকে দয়া করো। এভাবে আল্লাহ তাআলার যতগুলো নাম আছে প্রত্যেকটা নাম বিশ্বাস করা, আল্লাহর যতগুলো সিফাত আছে সেই সিফাতগুলোকে বিশ্বাস করা আমাদের জন্য ফরজ। তবে এখানে কয়েকটা শর্ত আপনাকে জানতে হবে, যেটা আমাদের সমাজের অনেকেই আমরা জানি না। আল্লাহ তাআলার নাম এবং গুণগুলো বিশ্বাস করার জন্য কয়েকটা শর্ত আছে। 1 নম্বর, আল্লাহ তাআলার নামগুলোকে শুধু আল্লাহর জন্য খাস করা। 2 নম্বর, আল্লাহ তাআলার নামগুলো আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে বিশ্বাস করা। 3 নম্বর, আল্লাহ তাআলার নাম এবং গুণগুলোকে কোনো সৃষ্টির সাথে তুলনা না করা। 4 নম্বর, আল্লাহ তাআলার নাম এবং গুণগুলোকে কখনো বিকৃত পরিবর্তন না করা। এই শর্তে আল্লাহর সিফাত, আল্লাহর আসমা মানে নাম এবং গুণের উপর বিশ্বাস করতে হবে। এখন প্রশ্ন, আমরা কি আল্লাহ তাআলার সিফাত এবং নামের গুণের ব্যাপারে কোনো বিকৃতি ব্যাখ্যা করি, পরিবর্তন করি? করি। প্রমাণ দিয়ে দেখবেন বহু হুজুর আছে বয়ান করার সময় বলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় হলেন সেই আল্লাহ যে আল্লাহর কুদরতি হাতে রাজত্ব। কি বলছে শব্দটা? কুদরতি হাতে। অথচ কোরআনের আয়াতে কুদরতি শব্দটা নাই। আল্লাহ বলছেন হাত, আর মুফতি সাহেব বলছে কুদরতি হাত। ব্যাখ্যা অর্থ কি ঠিক হইল না বিকৃত হইল? এই যে এটার ব্যাপারে বলা হয়েছে আল্লাহর নাম আল্লাহ যা যেভাবে বলেছেন ওইভাবে বলতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহর গুণ আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে বিশ্বাস করতে হবে, ওইভাবেই বলতে হবে, কোনো চেঞ্জ করা যাবে না। তো ওখানে আল্লাহ বলছেন আল্লাহর হাতে রাজত্ব, মুফতি সাহেব বলছে আল্লাহর কুদরতি হাতে রাজত্ব। এই যে বিকৃত ব্যাখ্যা, এটা তাওহীদ বিরোধী। আল্লাহর নাম আল্লাহ যা বলছেন যেভাবে ওইভাবে বিশ্বাস করতে হবে, কোনো পরিবর্তন করা যাবে না। দয়াময় আল্লাহর গুণের ব্যাপারে আল্লাহ বলছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপরে উঠেছেন, আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। তা আল্লাহর এই যে গুণ আরশের উপর আছে, এটা বিশ্বাস করা, এটা প্রচার করা মুমিনের দায়িত্ব। এই কথা যদি আমরা বলতে চাই তখন আল্লাহ আরশের উপর কেমন আছে, শুইয়া না বইসা না কাইতইয়া, এই কথা বলা বেদাত। কারণ আল্লাহ তাআলা যেভাবে বলেছেন এটা বিশ্বাস করতে হবে, কোনো বিকৃত পরিবর্তন অথবা এটার কাউন্টারে কোনো প্রশ্ন করা যাবে না। তাহলে বোঝা যাবে আপনার ইমানে ঘাটতি আছে। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? আল্লাহ তাআলার নাম এবং গুণে আমরা বিশ্বাস করবো। এই হকটা কার? আল্লাহর হক। 4 নম্বর।